আসসালামু আলাইকুম। এভাবেও ম্যাচ হারা যায়, এটা আসলে বাংলাদেশ ফুটবল দলে খেলা না দেখলে একদমই বোঝার উপায় নেই। না হলে শেষ সেকেন্ডের এখানে বলে বাংলাদেশ কিভাবে হংকংয়ের কাছে হেরে গেল, যে ম্যাচটা কিন্তু ৩-৩ ব্যবধানে প্রায় শেষই হয়ে গেছিল। শেষ মিনিটে ডিফেন্ডার তপুর ওই হেডটা যদি ওই আমার কাছে মনে হয় যে ভালো হতো, তাহলে কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা একটা পয়েন্ট নিয়ে অন্তত ফিরতে পারতো। শুধু ওই হেড না, বাংলাদেশের ডিফেন্ডারদের ভুলে কিন্তু 4টা গোল হজম করেছে, যেখানে কিন্তু সমানভাবে দায়ী হচ্ছে আমাদের গোলকিপার মিতুল মার্মা। এখানে samit shome, Fahmidul, hamza Chowdhury আসলে চেষ্টা করেছিলেন, তারা জান প্রাণ বাজি রেখে চেষ্টা করেছিলেন। তবে তারা কেন, আমার কাছে মনে হয় এই ম্যাচে যদি লিওনেল মেসিকেও নামিয়ে দেওয়া হতো তাহলেও কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো না। কারণ মেসি হয়তো বা আপনাকে 4টা গোল করে দিতে পারবেন, কিন্তু এই ডিফেন্ডার এবং গোলকিপার মিলিয়ে কিন্তু আপনাকে আরো 5টা গোল হজম করিয়ে দিবেন। ডিফেন্ডাররা তো ভুল ছিল, এখানে মিতুল মার্মাকে কেন নেওয়া হচ্ছে জাতীয় দলে, এটাই কিন্তু আমার মাথায় ধরতেছে না। 2-3 বছর আগে কিন্তু জিকো দেখতাম যে অসম্ভব সুন্দর গোল সেভ করতো। গতকালকে আমার কাছে মনে হয় জিকো থাকলে 2-1টা গোল তিনি সেভ করতে পারতেন। শেষ সময়ে যেখানে হচ্ছে ডিফেন্ডারদের কাজ হচ্ছে বলকে কিন্তু আউট করে দেওয়া, সময় কাটানো, 2-1 সেকেন্ড যদি সময় কাটাতে পারতেন তাহলে কিন্তু ম্যাচের রেজাল্ট অন্যরকম হতে পারতো। এখানে ডিফেন্ডার তপু ওই হেডটা যদি না দিতেন এবং রাফায়েল মার্কুজের পায়ে যদি বলটা না যেত তাহলে হয়তো বা অন্যরকম হতে পারতো। কিন্তু আসলে এই নড়বড়ে ডিফেন্স নিয়ে ভালো টিমের এগেনস্টে জয়লাভ করা সম্ভব না, এই জন্য ডিফেন্সটা কিন্তু অবশ্যই আমাদের পাল্টাতে হবে। তার কয়েক সেকেন্ড আগেই কিন্তু বাংলাদেশ এখানে ৩-৩-এ সমতায় ফেরে, যেখানে কিন্তু samit shome অসাধারণ হেডে একটা গোল করেন। মুহূর্তে মনে হচ্ছিল যে বাংলাদেশে বঙ্গবন্ধু স্টেডিয়াম গ্যালারি ফেটে পড়েছে উল্লাসে। তার কয়েক সেকেন্ড আগেই যেন হচ্ছে এখানে হচ্ছে শোকের ছায়া নেমে এসে পুরো গ্যালারি জুড়ে। এখানে আমরা hamza Chowdhury, Fahmidul সহ যারা প্রবাসী রয়েছে তাদের কিন্তু কান্নায় ভেঙে পড়তে দেখেছি এবং একটা বিমর্ষ চেহারা কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়ামে রচিত হয়েছিল, যার জন্য কিন্তু ওই লাস্টের মুহূর্তের গোলটাই দায়ী। না হলে ৩-১ ব্যবধানে কিন্তু এখানে ৮৩ মিনিট পর্যন্ত এগিয়েছিল হংকং। তারপরে কিন্তু দুইটা গোল দিয়ে বাংলাদেশ অনেকটা উজ্জীবিত হয়ে যায়। প্রথম গোলটা করেন মুরসালিন, জামাল ভুঁইয়ার ক্রস থেকে কিন্তু এখানে হচ্ছে ৮৪ মিনিটে তিনি গোলের দেখা পান। হংকংয়ের ডিফেন্ডার এবং গোলকিপারের ভুলে কিন্তু তিনি বলটা পায়ে পান এবং তারপরে কিন্তু গোল দিয়ে ৩-২ সমতা ফেরান। শেষ মিনিটে কিন্তু বাংলাদেশকে samit shome ওই হেড দিয়ে গোল দিয়ে ৩-৩ ব্যবধানে সমতা ফিরিয়েছিল। তখন মনে হচ্ছিল ম্যাচটা হয়তো বা ড্র হবে, কিন্তু শেষ পর্যন্ত ওই নাটকীয়তায় বাংলাদেশ ম্যাচটা হেরে যায়। এর আগে অসম্ভব সুন্দর শুরু করে hamza Chowdhury ১৩ মিনিটে দারুণ একটা ফ্রি কিক থেকে গোল করেন এবং অসম্ভব সুন্দর ছিল সেই গোলটা। বাংলাদেশ কিন্তু ফার্স্ট হাফের শেষ মিনিট পর্যন্ত সেই গোলটাকে লিডে রেখেছিল, কিন্তু 45 মিনিটের পর 4 মিনিট এক্সট্রা দেওয়া হয় এবং 4 মিনিটের শেষ মিনিটে কিন্তু এখানে হচ্ছে বাংলাদেশের ডিফেন্ডারের ভুলে কিন্তু গোল করেন হংকংয়ের প্লেয়াররা। ফলে কিন্তু এখানে 1-1 সমতায় প্রথমার্ধ শেষ হয়। সেকেন্ড হাফে কিন্তু এখানে আরো দুইটা গোল করে বসেন হংকংয়ের ফুটবলাররা। এখানে রাফায়েল মার্কোজি কিন্তু একাই দুটো গোল করে বসেন, যেটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা পাস দেন বাংলাদেশের ডিফেন্ডার। ফলে কিন্তু রাফায়েল মার্কোস বল পেয়ে 49 মিনিটে 2-1 লিডটাকে বাড়িয়ে নিয়ে যান। 3-1 করতে খুব বেশি সময় নেয়নি। 74 মিনিটে কিন্তু এভারটনের একটা ক্রস পান হচ্ছে রাফায়েল মার্কুস, নিজের দ্বিতীয় গোল এখানে পেয়ে যান তিনি। তবে এভারটন যে ক্রসটা দেন সেটা কিন্তু সাদের দু পায়ের ফাঁক দিয়ে একটা ডিফেন্স সেরা পাস দেন, যেখানে বাংলাদেশের ডিফেন্ডাররা কিন্তু একদম রাফায়েল মার্কোসকে আনমার্ক করে রেখেছিলেন, তিনি কিন্তু গোল দিয়েছিলেন। আমার কাছে মনে হয় সারা ম্যাচে বাংলাদেশ কিন্তু ভালো ফুটবল খেলেছে, শুধুমাত্র এখানে গোলকিপার এবং ডিফেন্ডারদের ব্যর্থতায় কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেল। না হলে হয়তোবা ম্যাচের রেজাল্ট অন্যরকম হলেও হতে পারতো। এরকম ডিফেন্ডার এবং গোলকিপার নিয়ে কিন্তু যদি বাংলাদেশ খেলতে থাকে তাহলে কিন্তু ফুটবলের যে নবজাগরণের স্বপ্ন আমরা দেখতেছি সেটা কিন্তু স্বপ্নই থেকে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।